আসসালামু আলাইকুম। কিছু মানুষের এরকম আচরণ দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন তারা আপনাকে নিয়ে জেলাস। প্রথমত হলো প্রশংসা করতে করতে কটু কথা বলা। যেমন ধরেন আপনাকে বলবে, তুমি তো অনেক সুন্দর, তোমার বিয়ে হচ্ছে না কেন, তুমি তো অনেক ভালো পড়াশোনা করেছো, তোমার চাকরি হচ্ছে না কেন। এর মানে হলো তারা আপনাকে প্রশংসা ঠিকই করবে, কিন্তু প্রশংসার মধ্যে বিদ্রুপটা ফ্রি দিয়ে দিবে। দ্বিতীয়ত হচ্ছে তারা আপনাকে পয়েন্ট টু পয়েন্ট কপি করবে। আপনি কখন কোথায় যাচ্ছেন, কার সাথে মিশছেন, কি খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, কোন ব্র্যান্ড পছন্দ করেন, কোন জায়গায় আপনি ঘুরতে যেতে পছন্দ করেন, মানে কি পছন্দ করেন না করেন সব কিছু তারা পয়েন্ট টু পয়েন্ট আপনাকে দেখবে, কপি করবে। কিন্তু তারা আপনাকে কখনো আপনার কাজ নিয়ে বা আপনার যেই কাজগুলো করছেন এই কাজ নিয়ে কখনো প্রশংসা করবে না। এটা হলো আপনার সব থেকে বড় ফ্যান, এগুলো হলো মিউট ফ্যান। দ্বিতীয়ত হলো মনে করেন আপনি কোনো একটা ভালো কিছু করছেন বা তারা হয়তো কোথাও গিয়েছে, সেখানে গিয়ে শুনছে আপনি খুবই ভালো কিছু করছেন, ভালো পর্যায়ে যাচ্ছেন, তো তারা না এটা কোনোভাবেই মেনে নিতে পারে না যে না, সে কেন ভালো করবে, সে ভালো করতে পারে না, তার ভালো করা মানে উচিত না, তা আপনি যে ভালো করছেন এটা তো মেনে নিতেই পারে না, করতে হবে না। এই কারণে মনে করেন যেখানে যে আপনার সম্পর্কে ভালো কথাগুলো শুনছে বা ভালো জিনিসগুলো তারা দেখছে, ওইখানে আপনাকে কিভাবে নিচে নামানো যায়, খারাপ কথা বলা যায়, কটু কথা বলা যায় আপনার সম্পর্কে, সেই সব কিছু তারা সেখানে করবে। মোটামুটি এই তিনটি বিষয় আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কারা কারা আপনাকে নিয়ে জেলাস ফিল করে বা জেলাসি করে। এরা যতটা না বেশি নিজেদের লাইফ নিয়ে কনসার্ন, তার থেকে বেশি আপনার লাইফ নিয়ে কনসার্ন। তাই আপনি না ওই যে কোনো সময় চিন্তাই করবেন না যে আমাকে নিয়ে কেউ ভাবে না, আপনাকে নিয়ে ভাবার মতো অনেক মানুষ রয়েছে, কিন্তু আপনার ভালোটা ভাবার মতো কিন্তু একটা মানুষও নাই। সুতরাং ভালোটা ভাবতে হবে শুধু নিজেকে। আপনি নিজে আপনার লাইফে কি ভালো হবে, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে আপনি ভালো করতে পারবেন, এইটা নিয়ে ব্যস্ত থাকুন। এইসব মানুষের দিকে ভুলে তাকাতেও যাবেন না, এরা তো এদের কাজ নিয়ে ব্যস্ত থাকবে। এরা যদি আপনার পিছনে এত সময় বা এত টাইম ইনভেস্ট না করে নিজেদের পিছনে যদি এর অর্ধেক টাইমও ইনভেস্ট করতো, ভালো একটা পর্যায়ে পৌঁছে যাইতো। মানে তারা কিভাবে জানেন যে আচ্ছা ও পৌঁছাচ্ছে, ওকে পিছনে টেনে ধরি, কিন্তু ওকে পিছনে টেনে না ধরে আপনার সাথে সাথে যদি পিছন পিছন যায়, তারপরেও তো আপনার পর্যন্ত না যাইতে পারলেও তো একটু হলেও সামনে আগাতে পারে, একটু হলেও ভালো কিছু করতে পারে। কিন্তু না, এরা তো সেটা করবে না। যে যার মতো কাজ করুক, নিজে নিজের মতো এগিয়ে যান। কথা বলবো কারোর প্রতি আসলে জেলাসি না করে নিজের কাজ নিজে করুন, নিজে এগিয়ে যান, নিজে ভালো কিছু করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।